তেলটা তো খুবই ভালো কাজ করে, আমি পুরোপুরি সুস্থ মনে হইতাছে, আমার পুরোপুরি সুস্থ হয় এই দুই সপ্তাহ ব্যবহার করি বলে হ, তাহলে তুমি বাবা পুরা তেলটা ব্যবহার করো বাস। তারপর ব্যবহার করলাম ভাই আল্লাহর রহমতে এখন নামাজ কালাম কাজ কাম সবই করতে পারবে, কোনো সমস্যা।
প্রিয় দর্শক, আজকে আমরা চলে আসলাম আমাদের একজন সম্মানিত গ্রাহকের কাছে। উনি বেশ কিছুদিন আগে আমাদের কাছ থেকে bashir oil সংগ্রহ করছিলেন। চলুন শোনা যাক ওনার সুস্থতার গল্প এবং ওনার পরিচয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার পরিচয় এবং ঠিকানাটা?
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ খুরশেদ আলম প্রধান, আমার বাড়ি হলো ইসলামপুর। আমি বকশীগঞ্জ প্রায় আঠারো বছর যাবত একটা কোম্পানিতে জব করি।
তো বেশ কিছুদিন আগে আমাদের কাছ থেকে bashir oil সংগ্রহ করছিলেন, তো যতটুকু জানতে পারছি আপনার আব্বার জন্য।
জি জি।
তো আপনার আব্বা এখন কি অবস্থা, আমাদের তেল ব্যবহার করার পরে কি অবস্থা?
আসলে ঘটনা হলো কি, আমার আব্বার অনেকদিন যাবৎ মাজার ব্যথা ছিল, ঠিক প্রায় আমার জানা মতো প্রায় পাঁচ সাত বছর যাবৎ হ্যাঁ মাজার ব্যথা ছিল।
তাও কত বছর যাবত? পাঁচ বছর।
অনেকগুলো কয়েকটা ডাক্তার দেখাইছি, তেমন একটা উন্নত চিকিৎসা হয়নি, কিছুদিনের জন্য ভালো থাকে আবার ব্যথা হয়। এর মধ্যে একদিনকে শুনলাম, মানে মোটামুটি মানুষের মুখে শুনতেছি যে বকশীগঞ্জ মেশেরচর একজনে তেল আবিষ্কার করছে, ইব্রাহিম নামে একটা লোক, bashir oil। এই তেলটা যে ব্যবহার করে তারই মাছ মাজার ব্যথা বিষ ব্যথা ভালো হয়। আমি বলি হয় হয় কই কি ইব্রাহিম ভাই তো সে তো আমার খুব পরিচিত ভালো বন্ধু, ওই কারণে তার সাথে অনেকদিন যাবৎ পরিচিত। আচ্ছা ঠিক আছে, পরে আপনার কাছে আমি ফোন করলাম, ফোন করে বললাম যে হ্যাঁ খুরুদ ভাই, আসলে আমি তেলটা আবিষ্কার, কেন আপনি জানেন না করেন না। তারপর আপনার ওখানে গেলাম, যার পর আপনি আমাকে একটা তেল দিলেন, দেওয়ার পর সেই তেল আমার বাবাকে পাঠাই দিলেন। বাবা ইনশাল্লাহ ব্যবহার করা শুরু করলো। এক সপ্তাহ ব্যবহার করলো, ব্যবহার করার পরে যাই হোক আব্বা বল কি বলে, আমি বললাম আব্বা কি অবস্থা তোমার এখন মাজা ব্যথা তেমন একটা কমায় নেই। আমি পনেরো দিন পরে আবার ফোন করছি, আব্বা বলে এই তুমি এটা দারুণ তেল পাঠাই দিচ্ছ। আমি বলি কে? বলে এখন তো আমার এখন কি কমো তোমারে, তেলটা তো খুবই ভালো কাজ করে, এখন আমি পুরোপুরি সুস্থ মনে হইতাছে, আমার পুরোপুরি সুস্থ হয় এই দুই সপ্তাহ ব্যবহার করি। বলে হ, তাহলে তুমি বাবা পুরা তেলটা ব্যবহার করো বাস। তারপর ব্যবহার করলাম ভাই আল্লাহর রহমতে এখন নামাজ কালাম কাজ কাম সবই করতে পারবে, কোনো সমস্যা নেই।
তো এটা ব্যবহারের আগে কি কি সমস্যাগুলো ছিল, উনি কি কি ওনার মানে যে সমস্যাগুলো ছিল, কি কি সমস্যা?
উনি হুম উনি যেমন হয়তো আপনি ওই যে নিচু হয়ে কোনো কাজ কাম করা পাইতো না, ব্যথা পাইতো, নামাজটা ঠিক মতো পড়া পাইতো না, ব্যথা পাইতো, হ্যাঁ যে কোনো আর কি মানে নিচে হয়ে কোনো কাজই করা পাইতো না, সোজা হয়ে থাকা লাগতো এরকম অবস্থা, বা এক জায়গায় বেশিক্ষণ বসে থাকার পাইতো।
হ্যাঁ, এখন আল্লাহর রহমতে
এখন আল্লাহর রহমতে আব্বা হাঁটা চলা সব সবকিছু করে।
কয়দিন ব্যবহার করাইছেন?
আব্বা ওই যে পুরো একটা ফাইল ব্যবহার করছে।
একটা ফাইল না?
হ্যাঁ হ্যাঁ
তো আমরা আমরা আরো যতটুকু জানতে পারছি আমাদের কাছ থেকে আরো কয়েকটা তেল আপনি নিয়েছিলেন, এইগুলো দিয়ে আপনি কি করছেন?
হ্যাঁ ঠিক বাস্তব। আসলে আপনার ভালো খেয়াল আছে। প্রথম আমার আব্বা ভালো হওয়ার পরে আমার এক ছোট ভাই, তালয়তো ভাই, সে আবার শেরপুর থানায় চাকরি করে, সে পুলিশ, সে অ্যাক্সিডেন্ট হয়ে পায়ে ব্যথা পাইছিল। পরে সে আমাকে একদিন ফোন করলো যে বড় ভাই আপনি তো বকশীগঞ্জে থাকেন, ওখানে বলে ভালো তেল পাওয়া যায় বিষ ব্যথার। আমি বলে হ, আমার এক বন্ধু আবিষ্কার করছে। বলে তাহলে একটা তেলের ব্যবস্থা করে দেন না, ওটা কি ভালো হবো? আমি বলে কেন, তোমার তাহলে ওই পাঠাই দিছি, আবার যে একটা পাঠাই দিলাম, আব্বা তো ভালো হয়েছে। বলে তাই? বলে হয়। তাহলে আমার ওটা পাঠাই দেন। তারপরে যেমন আপনার সঙ্গে দেখা হলো, আপনি বলে হ্যাঁ আমি ওইদিকে যাবো, আপনি ওই শেরপুর না ওইদিকে কইদিন যাবেন, তোরে বললাম যে তাহলে একটা তেল আমার ছোট বাইরে একটু দিয়ে ঠিকানা দিয়ে দিলাম। তারপর আপনার কাছে সে নিল, নেওয়ার পরেও কয়েকদিন পরে ফোন করেছি, সে এখানকার মোটামুটি অনেকটা সুস্থ। সে তো কিন্তু পায়ে আঘাত পাইছিল মোটর সাইকেল দিয়ে, সে সুস্থ ইনশাল্লাহ।
হুম, সে সুস্থ।
হ্যাঁ, আর একটা, হ্যাঁ আর একটা সেও আমার পুলিশ, সে একজন পুলিশের চাকরি করে, সেটাও আমার বন্ধু, তারা সে আছে, তার বাড়ি হলো আর কি জামালপুর ওখানে।
আর একটা কি করছেন? আর একটা দিয়েছিলেন,
সেও একদিন ফোন করলো, ওই যে আপনি
সে আছে জামালপুর পুলিশ সুপারে।
আচ্ছা যেখানে থাক ওরা আমার বলা দরকার নেই, সে আর কি জামালপুরে আছে, মানে ওনার বাড়ি জামালপুর। পরে আমাকে একদিন ফোন করলো যে খুরশিদ ভাই আপনার ওখানে বলে খুব ভালো তেল পাওয়া যায় বিষ ব্যথার জন্য। আমি বললাম হ্যাঁ। বললাম আম্মা তো একবার বিছানায় পড়ে গেছে। আমি কে? বলে মাজার ব্যথার জন্য। আমি বলে অবশ্যই, তাহলে আমি তেলটা পাঠাই দিন, কারণ একটা তেল আমার আব্বার জন্য দিয়েছিলাম ভালো হয়েছে, আমার এক ছোট ভাইয়ের জন্য দিয়েছে সেও ভালো হয়েছে, আশা করি এই একটা তেল যদি আপনারা পাঠাই দিই খালা আম্মা পুরোপুরি সুস্থ হবো। তারপরে যেমন ইনশাল্লাহ তার কাছে পাঠাই দিচ্ছি, যেভাবে হোক আল্লাহর মধ্যে খালাম্মা ব্যবহার এখন পুরোপুরি সুস্থ, মানে কি হাঁটা চলা সব করে। আমি আমার বন্ধুর কাছে শুনছি তার মা নামাজও পড়তে পারতো না, আর এখন সে ইনশাল্লাহ পুরোপুরি সুস্থ।
পুরা বলছে।
জি ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, শুনতেই পারলেন একজন প্রিয় গ্রাহকের সুস্থতার, মানে তার বাবার সুস্থতার গল্প, এবং আরো দুইজন বন্ধুকে দিয়েছিলেন উনি, ওনারাও মোটামুটি আল্লাহর রহমতে পুরাপুরি সুস্থ। এরকম বাত ব্যথা রোগী যদি বাংলাদেশে যে কোনো প্রান্তে থাকে, আমি বলবো জীবনের শেষ চিকিৎসা হিসেবে বাত ব্যথার আমার এই বশীর অয়েলটি আজই অর্ডার করুন। অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা মেসেজ করুন অথবা স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করুন। আমরা সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।